আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোহাম্মদ নাইম হোসেন ভাই। ভাইজানের বাড়ি হচ্ছে টাঙ্গাইল গোপালপুর। দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করেছেন। ভাইজান নিয়েছেন আমাদের কাছ থেকে DBL কোম্পানির ব্ল্যাক কালারের যে সুইচগুলো রয়েছে সেগুলো। দর্শক বন্ধুরা, চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, শুরুতে ভাইজান আমাদের কাছে নিয়েছেন DBL কোম্পানির যে ফ্যান রেগুলেটরগুলো রয়েছে সেগুলো। আমাদের কাছে কিন্তু DBL কোম্পানির যে ফ্যান রেগুলেটরগুলো দেখছেন সেগুলো কিন্তু 10 বছরের ওয়ারেন্টি রয়েছে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ডাবল কপার কন্ট্রাক্ট এবং ব্যাক সাইডে কিন্তু মেটালটি ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, এগুলোতে কিন্তু উন্নত মানের রেজিন ব্যবহার করা হয়েছে DBL কোম্পানির। দর্শক বন্ধুরা, এটা কিন্তু লাক্স ফোর লেক্সাস ব্ল্যাক মডেলের। দর্শক বন্ধুরা, এই প্রোডাক্টটা সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে। দর্শক বন্ধুরা, খুবই ইউনিক এবং নতুন একটি মডেল। দর্শক বন্ধুরা, 10 বছর ওয়ারেন্টি রয়েছে। এগুলো খুবই হেভি অত্যাধুনিক এডিশনে। ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন 3 পিস ফ্যান রেগুলেটর। এগুলো কিন্তু আমরা প্রাইস রেখেছি 750 করে। এবং দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে 4 গ্যাং সুইচ নিয়েছেন আমাদের কাছ থেকে 4 পিস। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন 4 গ্যাংয়ের যে সুইচগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই অত্যাধুনিক এবং লাক্সারিয়াস একটি ভাইব দিচ্ছে। দেখতে পাচ্ছেন 4-4টি সুইচ রয়েছে এবং এখানে কিন্তু রেডিয়াম দেওয়া রয়েছে, যার ফলে দর্শক বন্ধুরা রাত্রেবেলা কিন্তু এখানে লাইটগুলো জ্বলে যাবে। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু সেম কপার কন্ট্রাক্ট এবং ব্যাক সাইডে কিন্তু মেটালটি ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, DBL কোম্পানির যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোম্পানির প্রাইস থেকে আপনারা 30% করে ডিসকাউন্ট পাচ্ছেন। এখানে কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে 4 গ্যাংয়ে নিয়েছেন 4 পিস, এগুলো কিন্তু প্রাইস রেখেছি 392 করে। এর পাশাপাশি ভাইজানকে দিয়েছি 6 পিন মাল্টি যেটি রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু মোবাইল ফোন এবং ওয়াশিং মেশিন, ব্লেন্ডার যাবতীয় ইলেকট্রনিক অ্যাক্সেসরিজগুলো কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। এই মাল্টিগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, ডবল কভার কন্ট্রাক্ট রয়েছে কিন্তু 13 এম্পিয়ার 220 ভোল্টের ভিতরে। দর্শক বন্ধুরা, ব্যাক সাইডে কিন্তু রয়েছে মেটাল বডিটি। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু ভাইজানকে আমরা দিয়েছি 12 পিস। ভাইজানের কাছ থেকে প্রাইস রেখেছি 458 টাকা করে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ভাইজানকে দিয়েছি 2 গ্যাং সুইচ যেগুলো রয়েছে, 2 গ্যাং সুইচগুলো কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন 4 পিস। এগুলো কিন্তু পার পিস কোম্পানির প্রাইস থেকে ডিসকাউন্টের পরে রেখেছি 298 করে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি 1 গ্যাং সুইচ যেগুলো রয়েছে, 1 গ্যাং সুইচ নিয়েছেন ভাইজান আমাদের কাছ থেকে 2 পিস। এগুলো কিন্তু কোম্পানির প্রাইস থেকে 30% ডিসকাউন্টের পর ভাইজানের কাছ থেকে রেখেছি আমরা 217 করে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ডিপি সুইচ যেটি রয়েছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 20 এম্পিয়ার যে ডিপিটি রয়েছে সেটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন এক পিস। এটি কোম্পানি প্রাইস থেকে ডিসকাউন্টে পরে রেখেছে 494 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি ভাইজানকে দিলাম এসির জন্য 3 পিন যে রাউন্ড সকেটগুলো রয়েছে দেখতে পাচ্ছেন 3 পিন রাউন্ড সকেটগুলো ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন 2 পিস। এগুলো প্রাইস পড়েছে 368 টাকা করে দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা সর্বশেষ আমরা ভাইজানকে দিলাম 12 পিস বাটাম হোল্ডার এবং 10 পিস সিলিং রোজ। এগুলো কিন্তু চায়না ওয়ান প্লাস কোম্পানির ভিতরে দর্শক বন্ধুরা। এগুলোতে কিন্তু আপনারা প্যাচ পিন দুটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি ফাংশন দেওয়া আছে। এখানে কিন্তু আপনারা প্যাচের হোল্ডার এবং পিনের হোল্ডার দুটি কিন্তু ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা এই গোল্ডেন কালারের প্যাচ পিন হোল্ডারগুলো এবং সিলিং রোজগুলো কিন্তু আমরা প্রাইস রেখেছি 100 টাকা করে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা এই ছিল নাইম ভাইজানের মালামাল। মালামালগুলো কিন্তু আমরা এখন পাঠিয়ে দিচ্ছি টাঙ্গাইল গোপালপুরের উদ্দেশ্যে দর্শক বন্ধুরা। আপনারা যারা এরকম প্রোডাক্ট পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট সংলগ্ন। তো দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলে যারা নতুন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।